সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। ইরান পরমাণু কেন্দ্রে যখন ইসরায়েল আক্রমণ করলো তখনই ইরান শক্ত প্রতিবাদী হয়ে উঠল এবং ইসরায়েলের যুদ্ধ ঘাঁটি গুড়িয়ে দিয়েছিল। পরমাণু কেন্দ্রে হামলা চালায় যখন ইরান, ইরানের পাশে এসে দাঁড়িয়েছে রাশিয়া, চীন, কাতার এবং উত্তর কোরিয়া, তখনই কিন্তু ইসরায়েল রীতিমতো চমকে গিয়েছিল এবং ইরান সিরিয়া মার্কিন ঘাঁটিতে হামলা করে গুড়িয়ে দিয়েছে। অন্যদিকে তিনটি ঘাঁটি থেকে সরাসরি যখন মার্কিন সেনা পলায়ন শুরু করেছে তখনই ইরানের হামলায় ইসরায়েলের পতন শুরু হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ইসরায়েল যুদ্ধক্ষেত্র থেকে ফিরে এসে আবার শান্তির বাণী শুনে যুদ্ধবিরতিতে প্রস্তাব রাখে আলোচনায়, তখন ইরান এ যুদ্ধ থেকে ফিরে আসবে কিনা, যুদ্ধবিরতি দেবে কিনা, যদি যুদ্ধবিরতি এই মুহূর্তে ইরান দেয় তাহলে বিশ্ব পরিস্থিতি কোন দিকে মোড় নিতে পারে জানিয়ে দিন কমেন্টের মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। আবার অপারেশন টু প্রমিস থ্রি শুরু, ইসরায়েলে ইরানে বিশতম ক্ষেপণাস্ত্র হামলা। এবার ট্রাম্পের যুদ্ধবিরতি প্রস্তাবে সম্মত হয়েছে নেতানিয়াহু। এদিকে মার্কিন সেনা বিদায় করতে ইরাকের পার্লামেন্টে প্রস্তাব পাশ। এদিকে যুদ্ধবিরতি ইস্যুতে নেতার নিরাপত্তা সহ তিন মন্ত্রীর পদত্যাগ। কারো আগ্রাসন মেনে নেবে না ইরান, সাফ জানালো খামেনি। যুদ্ধ শেষ করতে ইরানের কাছে বার্তা পাঠিয়েছে ইসরায়েল, মানছে না ইরান। ইরান কখনোই আপোষ করবে না আয়াতুল্লাহ খামেনি। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরান ইসরায়েল যুদ্ধকে কেন্দ্র করে সমস্ত মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটি গুড়িয়ে দিয়েছে ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইসরায়েল এবং ইরানের যুদ্ধকে কেন্দ্র করে যখন আমেরিকা ইরানে হামলা চালায় তখনই পাল্টে গেছে যুদ্ধের গতিপথ। আর এই সূত্রকে কেন্দ্র করে ইরান কিন্তু মার্কিনদের মধ্যপ্রাচ্যের যে ঘাঁটি ছিল সেখানে হামলা চালিয়ে গুড়িয়ে দিয়েছে। এতে যুদ্ধবিরতিতে প্রস্তাব দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এই যুদ্ধে প্রস্তাব ইরান যদি যুদ্ধবিরতি মেনে নেয় তাহলে পরিস্থিতি কি হতে পারে জানিয়ে দিন কমেন্টের মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। ইসরায়েল ইরানে বিশতম ক্ষেপণাস্ত্র হামলা, খাইবার সেখান ক্ষেপণাস্ত্র প্রথম ব্যবহার। ইরানে অপারেশন টু প্রমিস থ্রি এর ধারাবাহিকতায় আজ বিশতম হামলা করেছে ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের ফেরদো নাতানজ এবং ইসফাহানের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালানোর দাবি করেছে। কয়েক ঘন্টা পর এই অভিযান চালানো হয়। ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আরজিসি জনসংযোগ বিভাগ এক বিবৃতিতে জানায়, এই প্রতিশোধমূলক অপারেশনের এই ধাপে তৃতীয় প্রজন্মের খাইবার সেখান ক্ষেপণাস্ত্র প্রথম ব্যবহার করা হচ্ছে, যা সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। সকালে ইসরায়েলি মিডিয়া জানিয়েছে যে ইরানি ক্ষেপণাস্ত্রগুলি তেল আবিব, হাইফা সহ বিভিন্ন এলাকায় আঘাত এনেছে। পার্স টুডে লিখেছে, ইরানে আজকের ক্ষেপণাস্ত্র হামলায় তেল আবিব এবং হাইফার বিভিন্ন স্থাপনায় আগুন ধরে যায় এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তেল আবিবের নির্দিষ্ট পয়েন্টগুলোকে কেন্দ্র করে ইরানি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইরানের সশস্ত্র বাহিনীর আগে থেকেই সতর্ক করেছিল যে ইসরায়েলের অধিকৃত অঞ্চলগুলি কোনো নিরাপদ স্থান থাকবে না। ইসরায়েল মিডিয়া জানিয়েছে, আজ কমপক্ষে চল্লিশটি ভারী ক্ষেপণাস্ত্র তেল আবিব সহ বিভিন্ন অঞ্চলে আঘাত হেনেছে। কোন কোন সূত্র দেখা গেছে ড্রোন হামলা খবর দিয়েছে। ইহুদিবাদী গণমাধ্যম তথ্য মতে ইরানের আজকের ক্ষেপণাস্ত্র হামলায় তেল আবিব ভয়াবহ কয়েকটি স্থাপনে বেশ কয়েকটি ইসরায়েলি আহত হয়েছেন। ট্রাম্পের যুদ্ধবিরতি প্রস্তাবে সম্মত নেতানিয়াহু। ট্রাম্পের যুদ্ধবিরতি প্রস্তাবে সম্মত হয়েছেন ইসরায়েল প্রধানমন্ত্রী নেতানিয়াহু। মঙ্গলবার এক প্রতিবেদন তথ্য নিশ্চিত করেছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে উল্লেখ করা হয়, ট্রাম্পের যুদ্ধবিরতি চুক্তি সম্পর্কে ইসরায়েল প্রধানমন্ত্রী কার্যালয় একটি বিবৃতি জারি করেছে, যেখানে বলা হয়েছে নেতানিয়াহু ট্রাম্পের যুদ্ধবিরতি প্রস্তাবে গ্রহণ করেছেন। সেই সাথে আজকের মধ্যে তিনি এ সংক্রান্ত একটি বিবৃতি দেবেন বলেও ট্রাম্পের যুদ্ধবিরতি প্রস্তাব সম্মত ইসরায়েল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু হলেও এদিকে ইরান সে যুদ্ধবিরতি মেনে নিতে প্রস্তুত নয়, ইসরায়েলকে পৃথিবীতে নিশ্চিহ্ন করা ঘোষণার বহাল রেখেছে বলে জানা গেছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ট্রাম্পের যুদ্ধবিরতি চুক্তি সম্পর্কে ইসরায়েল প্রধানমন্ত্রী কার্যালয়ে একটি চিঠি দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে নেতানিয়াহু ট্রাম্পের যুদ্ধবিরতি প্রস্তাব গ্রহণ করেছে। মার্কিন সেনা বিদায় করতে ইরাকের পার্লামেন্টে প্রস্তাব পাশ। মার্কিন সৈন্য সহ সব বিদেশি সৈন্যকে ইরাক থেকে বিদায় করতে এক প্রস্তাব দেশটির পার্লামেন্টে পাশ হয়েছে। ইরানের জেনারেল কাসেম সুলাইমানের হত্যাকাণ্ডের কয়েকদিন পরপরই এই প্রস্তাব রাখা হয়েছিল, যেটা বর্তমান বাস্তবায়িত হচ্ছে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, যে কোনো কারণেই যাতে বিদেশি সৈন্যরা ইরাকের স্থল, আকাশ এবং আকাশ সীমা ব্যবহার করতে না পারে সেভাবে একটি নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানানো হয় ওই প্রস্তাবে। এদিকে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন কোয়ালিশন বাহিনী গঠনের ঘোষণা করা হয়েছে। মার্কিন, ব্রিটিশ অন্যান্য দেশের সৈন্যদের নিরাপত্তার সাথে তারা ইরাকে আইএস এর বিরুদ্ধে সামরিক তৎপরতা বন্ধ করে দিয়েছে। ইতিমধ্যেই মধ্যপ্রাচ্যে সামরিক ঘাঁটিতে হামলায় এবং ইরাক থেকে যুক্তরাষ্ট্রের পাঁচ হাজার সৈন্যকে বিদায়ের ঘোষণা করা হয়েছে। কাগজে কলমে তারা মূলত উপদেষ্টা হিসাবে থাকলেও এদের দিয়ে কোনো উপকার আসেনি মধ্যপ্রাচ্য, বরং ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। অস্থায়ী প্রধানমন্ত্রী আব্দুল আব্দুল মাহদি বলেছেন, যত দ্রুত সম্ভব মার্কিন সৈন্যকে ইরাক ছেড়ে যাওয়ার ঘোষণা দেওয়া হয়েছে।
যুক্তরাষ্ট্র অন্যান্য দেশের সঙ্গে সুস্থ এবং সঠিক সম্পর্কের খাতিরে ইরাকে মার্কিন সামরিক উপস্থিতি ইতি ঘটানো হয়েছে। সূত্র পার্স টুডে। যুদ্ধবিরতির ইস্যুতে নেতানিয়াহু নিরাপত্তা সহ তিন মন্ত্রীর পদত্যাগ। গাজা যুদ্ধবিরতি চুক্তির বিরোধিতা করে ইসরায়েলে অতি ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির পদত্যাগ করেছেন। তার সঙ্গে তারা জাতীয়তাবাদী ধর্মীয় দল উজামা ইহুদিদের আরো দুই মন্ত্রী পদত্যাগ করেছেন, খবর রয়টার্সের। রোববার গাজার যুদ্ধবিরতি কার্যকর হওয়ার দিনই এমন খবর এলো। যদিও যুদ্ধবিরতি স্থায়ী সময় সকাল আটটায় কার্যকর করার কথা থাকলেও তা এখনো হয়নি। উজমা ইহুদি এবং ইহুদি পার্টি খবর এখান থেকে ক্ষমতাসীন জোটের অংশ থাকবে না, তবে দলটি তারা নেতানিয়াহুর সরকারের পতন ঘটানোর চেষ্টা করবে না। যুদ্ধবিরতি ঘোষণা আগে সপ্তাহে বেন গাভির পদত্যাগের হুমকি দিলেন তিনি। এটিকে একটি ব্যাপক চুক্তি বলে অভিহিত করেছেন। সেই সঙ্গে তিনি অন্যান্য কট্টরপন্থী সেকুলার পন্থী পক্ষগুলো একই পদক্ষেপ অনুসরণ করার আহ্বান জানান। সেই সময় তিনি বলেছেন, প্রস্তাবটি গৃহীত হয় যুক্তরাষ্ট্র, মিশর, কাতারের মধ্যস্থতা যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয় হামাস এবং কারো আগ্রাসন মেনে নেবে না ইরান, খামেনির ঘোষণা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এক বার্তায় স্পষ্ট করে জানিয়েছেন, ইরান কাউকে আঘাত করেনি, তবে কোনো ধরনের পরিস্থিতিতেই অন্যের আগ্রাসন মেনে নেওয়া হবে না। তার সামাজিক যোগাযোগ মাধ্যম এক পোস্টে এই বার্তা দিয়েছেন তিনি, আমরা কারো আগ্রাসনে মাথা নত করব না, এটাই ইরানের জাতির। খামেনির এই বক্তব্য এমন সময় এলো যখন কাতার মার্কিন বিমান ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ঘিরে মধ্যপ্রাচ্যের চরম উত্তেজনা পৌঁছেছে। এদিকে আন্তর্জাতিক প্রতিক্রিয়া একের পর এক আসছে। খামেনি এই বক্তব্য ইঙ্গিত দিচ্ছে ইরান আগ্রাসনের জবাবে প্রতিরোধ চালিয়ে যাবে। এর আগে কাতারে অবস্থিত মার্কিন ঘাঁটি আল উদাইদকে লক্ষ্য ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে আইআরজিসি। একই সঙ্গে ইরাকে একটি মার্কিন ঘাঁটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপের খবর পাওয়া গেছে। দিবাগত রাতে ইরানের দিন পারমাণবিক স্থাপনায় হামলা করে যুক্তরাষ্ট্র। ইরানের পক্ষে তেহরানে জানানো হয়েছিল, যুক্তরাষ্ট্র যদি সরাসরি হামলা চালায় তবে মধ্যপ্রাচ্যের সব ঘাঁটিকে গুঁড়িয়ে দেওয়া হবে। সূত্র ইন্ডিয়া টুডে। যুদ্ধ শেষ করতে ইরানের কাছে বার্তা পাঠিয়েছে ইসরায়েল। এবার ইরানের সঙ্গে চলমান যুদ্ধে অবসান দ্রুত ঘটাতে চায় ইসরায়েল। এর জন্য ইতিমধ্যে ইরানি কর্তৃপক্ষের কাছে বার্তা পাঠানো হয়েছে বলে সংবাদ মাধ্যম প্রতিবেদনে দাবি করা হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল প্রতিবেদন দাবি করা হয়, ইরানের সঙ্গে দ্রুত যুদ্ধ শেষ করার পরিকল্পনা করছে ইসরায়েল। এ বিষয়ে যুক্তরাষ্ট্র তার আরব মিত্রদের মাধ্যমে ইরানের কাছে ইসরায়েলের বার্তা পৌঁছে দিয়েছে। ইসরায়েলের টেলিভিশন চ্যানেল টুয়েলভ এর প্রতিবেদনে বলা হয়, আগামী কয়েকদিনের মধ্যে অপারেশন রাইজিং লায়নের মাধ্যমে ইরানে পারমাণবিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হুমকি নির্মূল করার নিজেদের সামরিক লক্ষ্য খুব দ্রুত অর্জন করতে পারবে বলে প্রত্যাশা ইসরায়েলের। আরবের কর্মকর্তা ওয়াল স্ট্রিট জার্নালকে বলেছেন, ইসরায়েল এ অভিযান শীঘ্রই শেষ করতে চায় বলে যুক্তরাষ্ট্র তাদের প্রস্তাব মিত্রদের মাধ্যমে ইরানে বার্তা দিয়েছে। তবে যুক্তরাষ্ট্রের হামলার জবাব দেওয়া ছাড়া ইরান কখনোই অভিযান শেষ করতে চায় না।
ইরান কখনোই আপোষ করবে না, আয়াতুল্লাহ খামেনির হুঙ্কার। জনবাদীদের সঙ্গে কখনো ইরান আপোষ করবে না বলে হুঙ্কার দিয়েছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে নিঃশর্ত আত্মসমর্পণ করতে বলার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্স হ্যান্ডেলে দেওয়া পোস্টে এই প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি। আমরা জনবাদীদের প্রতি কোনো দয়া দেখাবো না, পোস্টে বলেছেন খামেনি। এমন হুঁশিয়ারির মধ্যে ইরান নতুন করে হামলা চালিয়েছে ইসরায়েল। ইতিমধ্যেই দফায় দফায় তেহরানের কাছে একটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্রে হামলা চালায় ইরানি গণমাধ্যম ভারতে এই খবর প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স। এদিকে মার্কিন ঘাঁটিতে ইরানি হামলা থেকে ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণা। ডোনাল্ড ট্রাম্পের ইরান হামলা যুক্তরাষ্ট্রের আইনে অপরাধ বলে গণ্য হয়েছে। ইরান ইসরায়েল সংঘাত এবার মধ্যপ্রাচ্যের সব ঘাঁটি গুঁড়িয়ে দিল ইরান। কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদেইদা বিমান ঘাঁটিকে লক্ষ্য করে গত রাতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। তবে কাতারের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেই ক্ষেপণাস্ত্র আকাশেই ধ্বংস করে বলে জানিয়ে দিয়েছে। কাতারের যুক্তরাষ্ট্রের আল উদেইদা বিমান ঘাঁটি হামলা চালিয়েছে ইরান। এতে তিনটি পরমাণু স্থাপনায় মার্কিন হামলার পর দুই দিন পেরোতেই এই হামলা চালানো হয় এবং তেহরান এতে সরাসরি অংশ নিয়েছে। ইরান ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতে মধ্যে মার্কিন ঘাঁটিতে হামলার মধ্যপ্রাচ্য সংকট আরো জটিল করে তুলেছে। ইতিমধ্যে মধ্যপ্রাচ্যের সব ঘাঁটিতে আক্রমণ চালিয়েছে ইরান। সোমবার রাতে কাতার মার্কিন ঘাঁটি হামলার কথা জানায় ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। বিবৃতিতে আইআরজিসি বলেছে, ইরানের আঞ্চলিক অখণ্ডতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তার উপর হামলার জবাব দিতে কোনো পরিস্থিতিতে ছাড় দেওয়া হবে না। এ হামলায় ভ্রাতৃত্ববোধ কাতার দেশটির জনগণের বিরুদ্ধে নয় বলে জানিয়েছে ইরানের সর্বোচ্চ নেতা। তারা বলেছে, আবাসিক এলাকা থেকে দূরে মার্কিন ঘাঁটিতে এই হামলা চালানো হয়েছে এবং মধ্যপ্রাচ্য থেকে সব ধরনের ঘাঁটিকে নিশ্চিহ্ন করে দেওয়ার হুকুম দিয়েছে ইরান। ইরানে হামলার সময় কাতারে বিকট বিস্ফোরণের শব্দ শোনা যায়। এ সময় রাজধানী দোহায় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। শহরে এক বাসিন্দা সিএনএনকে বলে, হামলায় আকস্মিকভাবে আমার শিশুরা চমকে ওঠে, তাদের নিরাপত্তা আশ্রয়ে নেওয়ার সময় বুঝতে পারছিলাম না আমি কি করব।